সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ একুশে মে দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার ঐতিহ্যবাহী বনগ্রাম মিয়াপুর পেঁয়াজ হাটে অবস্থান করছে। জানিয়ে দেবো পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা কেনা হয়। এক সপ্তাহ দিন শনিবার এবং মঙ্গলবার। তো আসেন বন্ধুরা, কথা না বলে সরাসরি প্রান্তে পারে কৃষকদের মার্কেটে আমরা জানার চেষ্টা করি পেঁয়াজগুলো কেমন দাম হচ্ছে। কাকা ভালোই আছেন না?
হ্যাঁ, মোটামুটি খুব ভালো আছি।
দেখুন, এটা এই পেঁয়াজটা আপনার না? দেখুন, এটা মাঝারি এবং বড় মিক্সার, খুব সুন্দর কোয়ালিটি। এটা দেশি তাই না? এটা কিরম দাম বলতেছে কাকা আজকে?
তেইশশো, সাড়ে তেইশশো।
তেইশশো, তেইশশো পঞ্চাশ সর্বোচ্চ বলছে না? আচ্ছা, আপনি কত টার্গেট আছেন কাকা?
হ্যাঁ, আমার টাকা চব্বিশ, সাড়ে চব্বিশ হলে দিয়ে দেবো।
কত টার্গেট আছেন? আচ্ছা, দেন চেষ্টা করেন, দেন পার নাকি। এই কাছে কিন্তু এক সুন্দর কোয়ালিটির পেঁয়াজ।
পঁচিশের কম দেবো না। না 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 পঁচিশের কম দেবো না।
দেখুন ভাই, এটা কিরম বলতেছে আজকে আপনার?
এটা চব্বিশ, সাড়ে চব্বিশ।
চব্বিশ। আপনার পিজে তো একবারে খুব ভালো কোয়ালিটির পিস, অত্যন্ত টাইট এবং কালার কাটটা খুব সুন্দর। এটা মোটা মাটির পিছনে এটা সর্বোচ্চ চব্বিশশো পঞ্চাশ বলছে, আপনি দেন নাই। আপনি কত টার্গেট আছেন ভাই?
আমার টার্গেট পঁচিশ।
পঁচিশশো বিক্রি করবেন না? কোন এলাকাতে ছিলেন?
এই মামুদপুর।
মাহমুদপুর থেকে এক বস্তায় না? আচ্ছা, দেন চেষ্টা করেন, দেন আর পঞ্চাশ বাড়তে হয় নাকি। কাকা কত করে বিক্রি করলেন?
সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশ। দেখুন, এটা কিন্তু মিডিয়াম এবং বড় মিক্সার, খুব সুন্দর কোয়ালিটি, অরিজিনাল দেশি তাহেরপুরি পেঁয়াজ, চব্বিশশো পঞ্চাশ টাকা মন। এই কাকা কিন্তু বিক্রি করে দিল। কাকা কোন এলাকাতে ছিলেন?
কত হইলে?
পদ্মবিলি থেকে না? আচ্ছা ঠিক আছে। দেখুন, এই কাছে কিন্তু আরো পেঁয়াজগুলো আছে। এদের এখানে এক সুন্দর কোয়ালিটির পেঁয়াজ। কাকা আপনাদের কথা বলতেছে ভাই, এটা কার? কাকা ভালোই আছেন? কাকা তো একবার দেখতেছি মন খারাপ করে দাঁড়া আছেন।
মন খারাপ নাই বেটা।
কত করে বলতেছে কাকা?
বলতেছে তিনশো।
তিনশো। এটা হলো দেশি এবং কিংস মিক্স আছে না? দেখুন, দেশি এবং কিংস মিক্সার, মাঝারি ছোট বড় সবই মিক্সার আছে। সর্বোচ্চ তেইশশো বলছে। কাকা কত টার্গেট আছেন?
টার্গেট চারশো।
চব্বিশশো না? আচ্ছা ঠিক আছে। দেখুন, আজকে কিন্তু মোটামুটি আমদানি হয়েছে, আজকে পেঁয়াজের আমদানি মোটামুটি আমদানি হয়েছে, তেমন যে একটা বেশি তা না। তবে এখানে কাকা
দাও দাও। এ তোরা কি কথা কইলি মালয়েশিয়াতে ফোন হ্যাঁ, মালয়েশিয়াতে কালকে রাত্রি ফোন দিছে।
কাকা ভালোই আছেন নাকি? কাকা পিস কিনতেছে। দেখুন এই কাছে আজকে পেঁয়াজগুলো, হুম, এটা কিন্তু খুব বড় সাইজের পেঁয়াজ, দেখা লাগবে জায়গা মতন খোঁজা লাগবে। দেখেন, এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির পেঁয়াজ, বড় এবং কাকা এটা কার? তোমার?
তোমার না? এটা তো দেশি অরিজিনাল তারপরে, তাই না? তারপরে কুইন। কাকা এটা কেরম করছে আছে তোমার দাম? পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ বলতেছে। দেখুন এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি পেঁয়াজ, চব্বিশশো পঞ্চাশ দাম বলছে, কাকা দেয় নাই। কাকা কত টার্গেট আছে? পাঁচশো না কাকা? আজকে কি পাঁচশো গেছে বাজার? চব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ গেছে। তো বন্ধুরা এটা দেখুন, এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির বড় এবং মাজার মিক্সার। আজকে কিন্তু সর্বোচ্চ কাকার চব্বিশশো পঞ্চাশ পর্যন্ত দাম বলছে, কাকা দেয় না। কাকা পঁচিশশো টার্গেট আছে, অথবা পঁচিশশো হবে না। আজকে কিন্তু পাবনার বনগ্রাম হাটে কিন্তু সর্বোচ্চ আপনার সর্বনিম্ন তেইশশো থেকে সর্বোচ্চ চব্বিশশো পঞ্চাশ টাকা মন পেঁয়াজগুলো বেচা কেনা হয়েছে, তাই না ভাই? চব্বিশশো পঞ্চাশ টাকা মন বেচা কেনা হয়েছে। ধন্যবাদ। এই ছিল আজকে পাবনার বনগ্রাম হাটে পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজার দর।